ফারুক স্ত্রী অসুস্থ হলে অনেক স্বামী তার চিকিৎসা পূর্ণ না করেই তালাক দিয়ে অন্যত্র বিবাহ করেন এবারে বিধান কি এটা অমানবিক এবং স্বার্থকতামূলক কাজ স্ত্রী অসুস্থ হলে স্ত্রীকে সেবা শুশ্রূষা করা এটা স্বামী হিসাবে তার কর্তব্য ঠিক একইভাবে স্বামী অসুস্থ হলে স্ত্রী স্বামীকে সেবা শুশ্রূষা করা তাদের কর্তব্য পরস্পরের এখানে যদি স্ত্রী অসুস্থ হওয়ার কারণে স্বামী তাকে ফেলে অন্য কাউকে বিয়ে করেন কিংবা তাকে তালাক দিয়ে দেন তাহলে সেটা এক প্রকার অন্যায় কারণ অসুস্থতা এটা আল্লাহ তালা তরফ থেকে হয়ে আসে অতএব স্বামী হিসাবে স্ত্রীর পাশে থাকাটা এটা আমি বেশি গুরুত্বপূর্ণ সেটা না করে তিনি যদি তাকে তালাক দেন কিংবা অন্য কাউকে বিয়ে করেন কোনো যুক্তি গ্রাউন্ড ছাড়া তাহলে সেক্ষেত্রে স্ত্রীকে কষ্ট দেওয়া স্ত্রী স্ত্রীকে এই মুহূর্তে অসুস্থ স্ত্রীকে আরও বেশি কষ্ট দেওয়া এটা ইনসাফপূর্ণ কাজ নয় এবং ইমানদারদেরকে আল্লাহ তালা করেন বারবার করে আহ ইনসাফ করতে বলেছেন আল্লাহ বলেছেন আশি রোহন নাবিল মারুক তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিবাদ করা সংসার করো এটা সুন্দরভাবে সংসার করা হলো না যে স্ত্রী অসুস্থ হলো আর আপনি স্বার্থপরের মতো সে অসুস্থ থেকে হয়তো আর লাভ করবে না হয়তো এমন রোগ হয়েছে যে রোগটা অনেক জটিল বা কঠিন ক্যান্সার ধরা পড়েছে বা এরকম কিছু আপনি সেটা আঁচ করতে পেরে অনেক টাকা খরচ হবে আপনি তার চিকিৎসা না করে তাকে করলেন তালাক দিলেন বা আপনি বিকল্প চিন্তা করলেন এটা না করে আল্লাহর উপর তাকল করে চিকিৎসা করা উচিত একই কাজ অনেক স্ত্রীও করেন যে স্বামী হয়তো বড় কোনো রোগ ধরা পড়েছে তখন তার কাছে ডিভোর্স নিয়ে তিনি অন্য কোথাও বিয়ে বসছেন এটাও স্বার্থপরের মতো কাজ মুসলিম সুলভ কাজ নয় আল্লাহর উপর তাকল করতে হবে পৃথিবীটা খুবই সংক্ষিপ্ত জীবনটা খুবই সংক্ষিপ্ত অতএব এই ক্ষণস্থায়ী পৃথিবীতে সংক্ষিপ্ত জীবনে আপনি শান্তির আশায় এমন কোনো কাজ করবেন না যেটা আপনার আখরাতকে নষ্ট করবে অন্য মানুষের বদ্ধ আপনি পাবেন সেটি আমাদের খেয়াল রাখতে হবে হ্যাঁ স্ত্রী যদি অসুস্থতার কারণে দীর্ঘদিন অসুস্থ থাকেন এর ফলে স্বামী যদি তার চরিত্র হেফাজত করার ব্যাপার এবং প্রশ্ন ওঠে স্ত্রী দ্বারা সেটি যদি না হয় তাহলে তার চরিত্র রক্ষা করার মতো আপনার স্পর্শকাতর প্রয়োজনকে কেন্দ্র করে যদি তার বিকল্প কোনো পথ না থাকে দীর্ঘদিন যদি চলতে থাকার কারণে তিনি অন্যপায় হয়ে অন্যত্র বিয়ে করেন আর আরোজনকে বিয়ে করেন তাহলে সেটা কিন্তু অন্যায় হবে না আহ অর্থাৎ পুরো বিষয়টা পরিস্থিতি পর্যালোচনা করে তারপরে দেখতে হবে যেটা কতটা ন্যায় অন্যায় তবে সন্দেহাতীত ভাবে স্ত্রী অসুস্থ হলে তাকে তার ব্যবহার করা বহন করা স্বামীর উপর কর্তব্য ওয়াজিব সেটা তাকে পালন করতে হবে